যৌথ খান আমাকে পাগল বানায় ফেললো। আর কই গেল এই লোকের মাধ্যমে পাগল হলাম আর কি। এই লোক কারিগর।
পাগল হইলাম তোর কারণে।
তো পাগল কিভাবে হয় সেটা তো জানার দরকার, তাই না? তো পাগল কিভাবে হয় সেটাও আমরা জানি, চলেন।
এখনো হয় নাই।
কোন নায়িকার লাইগা এই পাগলটা হইতাছে?
যে নুপুরের লেগে আলাদা হয়ে গেছে। আমাদের সামনে
হ্যাঁ, জাল খাওয়াটা ভালো।
আমাদের বাইরে একটা লোক আসতেছে। ভাই খুব কষ্ট হইতাছে,
না, কাজেরই একটা অংশ।
কার জন্য পাগল হইতাছে?
ডিরেক্টর বলছে হয়তো, ডিরেক্টর কার জন্য বলবে দেখা যায়। তো প্রেমিকা হারায় পাগল হয়ে যায়।
আপনি কাকে হারাইছেন?
আমি কাউকে হারাই নাই, এই ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারটা করছে সে তার প্রেমিকাকে হারাইছে। বললাম আমি কাউকে হারাই নাই, যে ক্যারেক্টারটা প্লে করছি সে তার প্রেমিকাকে হারাইছে।
ভাই এখন চাচা চাচা লাগে।
চাচা চাচা একটা ফিল আসছে না?
আমাদের ডিরেক্টর ভাই এসে পড়েছে।
অনেক খেলে দেবেন, এটা খেলে দেবেন না। আপনি ঘুরে আসতে পারেন, এখানে আসেন, এখন ঘুরে আসেন।
ভাই আপনি কি সাজাচ্ছেন তাকে?
খালি makeup করতে বলে makeup আর্টিস্ট হয় না। আমি আমার উস্তাদের কাছে এই জিনিসটা শিখছি, খুব সহজ একটা থিয়েটার করে।
Thank you. নায়িকার অফার করছেন, আমি একটু খাবো না?
নায়িকা বলে কথা।
কি ভাই আপনি ওয়া হচ্ছে তো
আপনার ভাইকে কি সাজাচ্ছেন?
পাগল পাগল করতে চাইছে। আপনি আপনি কি মনে করেন? আমাদের সাজে আপনি কি মনে করেন?
বাবা আমার উস্তাদের দোয়া।
আমি একবার বুড়ে গ্যারান্টি করতে গিয়ে আমার সাথে সুরন ভাই যা করছে, বাপরে বাপ।
ভাই খালি makeup দিলে makeup আর্টিস্ট হয় না, এগুলো সবচেয়ে মূল জিনিস।
না ভাইয়ের ইয়ার প্রতি অনেক আইডিয়া আছে।
তাদের অনেকগুলো দাঁড়িয়ে লাগাই।
আমগো makeup আর্টিস্ট চেঞ্জ করতে হইব পার্সোনালিটিটা,
ওকে দেওয়ার হবে না।
এ ছিল বলে নায়ক।
কারণ এর কাছে যে কস্টিং আছে অন্যদের কাছে এগুলো নাই।
এক সাইড গাঢ়, এক সাইড পাতলা হয়েছে।
তোমার আবার আসলে যেমন নূর খুব ভালো লাগে, তো ওই জন্য দাঁড়িয়ে লাগাতে হবে।
হ্যাঁ,
আসলে কি নূর কি বেঁচে আছেন ভিতরে না?
এই সাইডটা
এরকম একটা ভদ্রলোক, তিনি যদি আমরা কি করবো? আপনি এভাবেই গ্রামে চলে যান। ভাবি বলবে কে তুমি 32 বছর পরে এলে তুমি।
তোমার আমি একটা কেস দেখা
আমাদের ভাইয়ের লোক।
ভাই আমি শাড়ি শুনেছিলাম আর একটা ই দিই না, আপনার বিক্রি করবো হচ্ছে লাস্ট আপনার আচ্ছা
ছেলেবেলা আসে একটু পরে বলবে আমি কষে কেটে দিয়ে আপনি আপনার জন্যই আজকে আমার এত কাজ কাজ করা লাগে।
আপনি একটু কথা বলতে
এই যে আপনি সেট করবেন আমি
লাস্ট তিনের নিচে ছাড়বো না। আপনি কথা বলে দেখা গেছে এটা একটু এরকম আমাকে জানান কি আমি ব্রাদারের মধ্যে দেখা গেছে একটা কাজ।
তোমাকে পেয়ে তোমাকে পেয়েছি আমি
আপনি একটু কথা বলেন সাব্বিরের লগে, সাব্বির ভাই বলবেন। তারপরে
অফ ক্যামগুলো ভালো হচ্ছে, বুঝছেন? আমরা তো দাঁড়িয়ে নেই না, আমি জানি উনি আমার কাছে আছে, মাঝে মাঝে যখন ভুল বলা না থাকলে ভাই আমার মাথা খাই।
জানি বাস। এবার আমি জানি এখন আপনি ওই যে ওই এটা বাদ দেন, ওইটা দেন।
ভাই এখন কেমন লাগতেছে?
পাগল হয়ে গেছে না? এই বাবা, এই বাবা।
ভাই পাগল হয়ে গেছে।
ওটা বোঝা যাবে না, চাদর থাকবে, চাদর।
না না হ্যাঁ খাও খাও, লিখে দেখা গেলে।
আহা, যাই।
পাগল।